স্লোগান নিয়ে মুখে। আজকে আমি মানব না গো যত নিয়ম বিধি, আজকে আমি বিজয় বীর, সাহস রাখি বুকে।
একাত্তরে এদিনটাতে যুদ্ধ হলে শেষ, বাঙালিরা শত্রু মেরে জয়ের মালা পরে, রক্ত দিয়ে পায় পতাকা মুক্ত করে দেশ, স্বাধীনতার স্বর্গসুখে গর্ব বুকে ধরে।
বছর ঘুরে সেদিন এলো, আজকে কাছে তাই, বিজয় সুখে আত্মহারা মিছিল হতে চাই।
ঘুমিয়েছিলাম দু চোখ আমার স্বপ্নে ছিল জাগা, সত্য না হোক স্বপ্ন তবু আমার ভালো লাগা,
আমার ভালো লাগা।
স্বপ্ন দেখি সুখ শান্তি বেঁচে থাকার আশা, স্বপ্ন আমার লাল সূর্য তাকেই ভালোবাসা,
তাকেই ভালোবাসা।
সেই সূর্য মুক্তি আমার বেঁচে থাকার স্বাদ, মেঘ কেটে যায় আলোয় আলোয় আর মানে না বাট।
নীল আকাশে উড়ব আমি, স্বপ্ন ছিল চোখে, সেই স্বপ্ন সফল হলো অনেক রক্ত শোকে।
বুকে এখন খুশির জোয়ার, হাওয়া ছুটোছুটি, তাই তো আমি বাগান জুড়ে ফুল হয়ে আজ ফুটি।
লাল সবুজের রক্তে আঁকা আমার পরিচয়, বাংলা আমার দেশ ওরে ভাই আমার কিসের ভয়,
আমার কিসের ভয়।
আমার মাটিকে বুকে রেখে বলি তুমি তো আমার দেশ, গাছ ফুল পাখি নানা রং ছোপে রূপময় পরিবেশ।
আকাশে আকাশে ঝিকিমিকি করে লাল নীল কত তারা, আমার চোখের পাতায় পাতায় অসীমের মহাসারা।
আমরা স্বাধীন, স্বাধীনতা প্রিয়, এই আমাদের ভাষা, আমরা ছড়াই সব গ্রহ লোকে আমাদের ভালোবাসা,
আমাদের ভালোবাসা। বাংলা একটি ভাষার নাম, বাংলা একটি শব্দ, মৃত্যুর ভয় বুলেটের ভয় হয়নি কখনো স্তব্ধ।
বাংলা আমার হৃদয়ের মাঝে সব পেয়েছিস দেশ, রক্ত রঙিন অক্ষরে লেখা একটি বাংলাদেশ।
বাংলা আমার চেতনার মাঠে ফুল ফোটানোর গান, মুক্ত জীবন স্পন্দনে চেনা একটি ঐক্যতান।
ধ্বংসের মুখ হায়নার চোখ হোক না যতই ক্ষুব্ধ, বাংলা একটি ভাষার নাম, বাংলা একটি শব্দ।
তুমি যদি চাও বড় হতে খুব, দেশকে বাসতে ভালো, তুমি যদি চাও অন্ধকারেও জ্বালাতে নতুন আলো।
এদেশের মাটি ইতিহাস খুব, জেনে নাও আজ তবে, কোথায় কখন জেগে উঠেছিল সোনার ছেলেরা কবে।
তিতুমীর আর সূর্য সেনের প্রতিরোধ করা বাহিনী, প্রীতিলতা আর ফেব্রুয়ারির বরকতদেরও কাহিনী।
আজাদের নাম ভুলে যেও না কো, মতিউরকে ভুলো না, দেশটাকে ভালোবাসতে ওদের নেই কারো কোনো তুলনা।
তুমি যদি চাও বড় হতে আর দেশকে বাসতে ভালো, ইতিহাস পড়ো, সংগ্রামী হও, জ্বালাও নতুন আলো।
কাঁদিস রে মা, আসিস রে মা, খুদকুড়ানি ঝি, আবার ডালা ভরবো বলে আমরা এসেছি, আমরা এসেছি, আমরা এসেছি।